সিয়ামকারীর জন্য শর্টকাটে দুইটা পুরস্কার। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। বান্দারে, তুমি আমার কাছে যা অগ্রিম পাঠাও এটা তোমারই জিনিস। সুবহানাল্লাহ। আমার কাছে জমা থাকে, আমি এটাকে রাবারের মতো টেনে বলাই যাতে তোমার গুনাহ ক্ষমা হয়। সুবহানাল্লাহ। আর তোমার কাছে টাকাটা পড়ে থাকলে ওই টাকাই থাকতো, আর আমার কাছে দেওয়ার কারণে টাকাটা জমা আছে, তবে বেশি হয়ে গেছে। কত বেশি? 10 থেকে 700। আবার বলতেছে ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। গুনাহগাতার দরকারটা কি? আমি আল্লাহ যদি কারোর প্রতি রাজি থাকি আমি গুনাহ ছাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ। আবার রমাদানের ব্যাপারে বলতেছে কুল্লু আমাল বানি আদামালাহ, প্রত্যেক আমল আদম সন্তান নিজের জন্য করে, ইল্লা সিয়াম, তবে সিয়াম বাদে। এক্সেপশনাল কথা হলো সিয়াম। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, সিয়ামটা আমার জন্য করে, প্রতিদানটা আমি আল্লাহ দেব। আরেকটি হাদিস আবু দাউদের হাদিস, দ্বিতীয় খণ্ড, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামকারীর জন্য শর্টকাটে দুইটা পুরস্কার, বাকি পুরস্কার সিরিয়ালে আসবে। এক নাম্বার পুরস্কার, সারাদিন সিয়াম রাখার পরে যখন ইফতারের অপেক্ষায় থাকে, ইফতার মুখে দেয়, ওর ভিতরে যে আত্মতৃপ্তি শান্তি লাগে, তিন বেলা খায় চোরের মতো রোজাদার শাস্তে তার তা লাগে না, কোনো স্বাদ পাবে না, নিজেকে ভণ্ড ভণ্ড লাগে। কিন্তু সিয়ামকারী যখন খাবারটা খায় তখন এটা তার একটা পুরস্কার দুনিয়ার। দুই নাম্বার পুরস্কার আল্লাহর সাক্ষাৎ। সুবহানাল্লাহ বললেন না? কার সাক্ষাৎ? আল্লাহর সাক্ষাৎ কি পাওয়া যায়? দুনিয়ার চোখ দিয়ে কি আল্লাহকে দেখা যাবে? কিন্তু সাক্ষাৎ কি পাওয়া যাবে? যাবে। দলিল, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আয়াতটা অনেকের মুখস্থ নাই। তার আগের আয়াত হলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হ্যাঁ, এটা কমন মুখস্থ আছে অনেকের। অর্থ হলো কেউ যদি আমি আল্লাহর সাক্ষাৎ চায়, সুবহানাল্লাহ পড়েন, সে যেন দুইটা কাজ করে, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন আমলে সলে করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার সাথে যাতে শিরক না করে। শেষ। বিশ্বাস করেন, বলার জন্য বলা না, মানে আমার এটা নিজেরই, একটু চেপে বসলে ভালো হয় ভাইরা, একটু হ্যাঁ একটু এলোমেলো বসেন, কাতার নিয়েন না, সিরিয়াল বাদ দেন, আমাদের তার অন্য কাজ নাই। ডাইরেক্ট যখন সালাতের জন্য দাঁড়াবো তখন জায়গা বাড়বে ইনশাল্লাহ। একটু কাতার ভেঙে দেন, উল্টা হয় আমার দিকে তাকান, একটু কষ্ট করেন ভাই, কষ্ট মনে করবেন না, যাতে কাউকে ডিঙিয়ে আপনাকে যেতে না হয়। আচ্ছা, আরেকটা কথা গ্যাপে বলি শোনেন, সিয়াম অবস্থায় কথা বলা কিন্তু কষ্টের, কি বিশ্বাস করেন আপনারা? আপনি রোজা অবস্থায় 1 ঘন্টা বক্তব্য দেন, আপনি দেখবেন গলা মালা শুকায় পাগল হয়ে গেছেন। তারপরেও কেন জানি আমি জানি না, বিশ্বাস করেন সিয়ামের বাইরের মাসে খুতবা দিয়ে যেমন আত্মতৃপ্তি পাই, কথা বলার একটা স্পৃহা থাকে, আজকে আমার কাছে বেশি ভালো লাগতেছে, মানে এটা মনের একটা ই লাগতেছে সামনের আপনাদের অ্যাটেনশনের কারণে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তো সিয়াম এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই সিয়ামের মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি পায়। আল্লাহর সন্তুষ্টি মানে জান্নাত। আল্লাহ যদি কারোর প্রতি সন্তুষ্ট হয়, এই সন্তুষ্টির চূড়ান্ত ফলাফলের নাম হলো জান্নাত। আর আল্লাহ যদি কারোর প্রতি নারাজ হয়, তাহলে কাল সকালেই ক্ষমা করে দিতে পারে, এখনই তওবার মাধ্যমে ক্ষমা করে দিতে পারে। কিন্তু সন্তুষ্ট হলে ডাইরেক্ট জান্নাতে ঢোকাবে, সুবহানাল্লাহ। কিন্তু নারাজ হলে ক্ষমা নেওয়ার সুযোগ আছে কিনা? ডাইরেক্ট বলবেন, আল্লাহ 99টা হত্যাকারী ক্ষমা পায়, 100টা মানুষ হত্যাকারীকে তুমি মাফ করছো আল্লাহ। আল্লাহ তুমি কত বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছো তোমার কাছে তওবার কারণে। আল্লাহ শেষ রাতে কান্না করার কারণে কত ঋণগ্রস্ত লোককে ঋণ ক্ষমা করে দিলে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, দেবে ইনশাআল্লাহ। কিন্তু খুশি যদি একবার হয়, এই খুশির ফলাফল হলো জান্নাত। এবার দ্বিতীয় ধাপে আমরা আসি। আমাদের রমাদান মাসে যে কোনো মানুষ অন্য মাসে যদি 9 টাকা দান করে, রমজান মাসে 10 টাকা করে, এটা আমাদের ধারণা। রমজান মাসে যাকাত বের করার একটা সুযোগ সুবিধা, সাদাকা করার ক্ষেত্রে মানুষের একটা বুঝ, 1 টাকা সমান 100 কোটি টাকা বললেও কম হবে, জানেন কিনা? কেউ যদি বলে রমজানে 1 টাকা দান করলে অন্য মাসে 100 কোটি দান করার সমান, তাহলে সে মিথ্যুক। বেশি বলে ফেললো সে কারণে, না কম বলছে সে কারণে? আমি এটা প্যাচ দিলাম এখানে। কেউ যদি বলে এই মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, আগের মাসে 100 কোটি দান করলে তত নেকি, কমের কারণে ভুল করলো না বেশির কারণে ভুল করলো? জি না, বোঝেন নাই। ও কম বলছে, ও বলতে গেল কেন? ও সংখ্যা দিতে গেলে কেন? আল্লাহ যেখানে সীমা রেখা দেয় নাই, ও 100 কোটির নাম নিতে গেলে কেন? কেন তো দুনিয়ার টাকার হিসাব আল্লাহর সাথে মিলাতে গেল কেন? ওকে বলতে হতো কত হাজার কোটি দেবে আমি জানি না, আল্লাহ জানে, যা দেয় দিবে। তখন আমরা আশা করতে পারি 100 কোটির বেশি ইনশাল্লাহ। কত বেশি তা আমরা মানুষ জানি না। এই জন্য রমজান মাসে মানুষ দান সাদাকা বেশি করে কিনা বলেন? যাকাত আসে 20,000 টাকা, আর এমনি নফল সাদাকা করে প্রায় আরো 50,000 টাকা। অনেকে আপনারা এখানে যাকাত দেন, হিসাব করছেন যাকাত যে কয় টাকার, প্রথম 10 রোজাই ওর থেকে বেশি দেখা গেল হিসাব করে দেওয়া শেষ। মিথ্যা বললাম? কিন্তু লোকজন এসে খালি বলে আমার তুমি যাকাতের থেকে কিছু দিও, অথচ জানে না এই লোকের কাছে এই কথা বলছে প্রায় 200 লোক, ওর জাকাতই আসছে মাত্র 30,000 টাকা, ও দিয়ে দিচ্ছে 10 রোজার ভিতরে 60 জনকে 500 করে, আর কি টাকা বাঁচে? তখন লোকটা নিজের রুজি থেকে এমনি সাধারণ সাদাকা করে, রমজান মাসে করে। তো এই হিসাবে আমাদের সাদাকার দরকার আছে কিনা?